আমি যদি আজকে এই ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করতে না পারি, কালকে আমার এই বিজয়ের আন্দোলনে একতা ঘোষণা করার কোনো রাইট নাই। সমস্ত গার্ডিয়ানের এখন উচিত রাস্তায় নামা। ছাত্ররা গুলি খাইতেছে, মরুক, দেশ ঠান্ডা হোক, তারপরে আমরা নামবো। ওই স্লোগান দিয়ে লাভ কি? ওই বিজয়ের স্লোগান দিয়ে লাভ কি? যদি রক্তাক্ত প্রান্তরেই আমি না নামলাম, তাহলে আমার ওই ছাত্রদের রক্তের উপর দিয়ে আমার বিজয় স্লোগান দিয়ে লাভ আছে? আমি ঘরে বসে খুব হ্যাডেম দেখাইলাম, রাজপথে এসে কোনো কথা বলার সৎ সাহস রাখলাম না। আমি আশা করলাম ছাত্র জনতা তো নামছেই, আমার গার্ডিয়ান হিসেবে দায়িত্ব নাই। আজকে আপনি ঘরে বসে নিজেরা সেফ মনে করতেছেন, গতকালকে আমিও মনে করছিলাম, যেদিন কারফিউ উঠাই দিবে বলছিল, ওই দিন আমিও বলছিলাম, ওই দিন আমি আমার বাচ্চাদের বলতেছিলাম বাবা সমস্যা নাই, হয়ে যাইতেছে সমাধান। কোথায় হইলো সমাধান? সমাধান কোথায়? আসেন, আমরা ক্ষুদ্র উদ্যোক্তা, আমাদের তো কোটি কোটি টাকা নাই ভাই, আমাদের শোরুম নাই, আমাদের শোরুম নাই। আমার যে একটা ছোট শোরুম ছিল, করোনার প্যান্ডেমিকের সময় আমি পুরা ধরা, আমার ওই সময় শোরুম ক্লোজ করে দিতে হয়েছে, আমি পুরো এখন লুজার। আমার এখন অনলাইন ছাড়া আমার কোনো অবস্থা নাই। আমার দুইটা বাচ্চা নিয়ে আমি অনলাইনে বিজনেস করে আমি আমার সংসার চালাই। আমি এখন কিভাবে ঘরে বসে থাকবো? আমার মতো এরকম হাজারো আছে, আমার মতো এরকম হাজারো আছে ইউনিভার্সিটি পাশ করা, এরা সব অনলাইন উদ্যোক্তা, এরা সবাই ই করতেছে, বিজনেস করতেছে, সবার বিজনেস শেষ। আপনি এক এক করে অনলাইন উদ্যোক্তাদের গ্রুপে যান, দেখেন, জিজ্ঞেস করেন, সবাই পথে বসে গেছে। এখন সবাই কখন নামবে জানেন? যেদিন আজকে খাওয়ার মতো ভাত থাকবে না, সেদিন সবাই অনলাইনে না, সেদিন সবাই রাজপথে নামবে। আমার আজকে খাবারের ই আছে তো এই কারণে এখন পর্যন্ত নামতেছে না, কখন নামবে? সবাই দেখেন লোন করে করে অবস্থা খারাপ সবার, সবাই চিন্তা করতেছে ছাত্ররা বুলেট খাইতেছে, গুলি খাইতেছে, মরুক, দেশ ঠান্ডা হোক, তারপরে আমরা নামবো। ওই স্লোগান দিয়ে লাভ কি? ওই বিজয়ের স্লোগান দিয়ে লাভ কি? যদি রক্তাক্ত প্রান্তরেই আমি না নামলাম, তাহলে আমার ওই ছাত্রদের রক্তের উপর দিয়ে আমার বিজয় স্লোগান দিয়ে লাভ আছে? আমি ঘরে বসে খুব হ্যাডেম দেখাইলাম, রাজপথে এসে কোনো কথা বলার সৎ সাহস রাখলাম না। আমি আশা করলাম ছাত্র জনতা তো নামছেই, আমার গার্ডিয়ান হিসেবে দায়িত্ব নাই, আমার নিজের একজন, আমি ক্ষুদ্র একজন উদ্যোক্তা, আমার দায়িত্ব নাই দেশের প্রতি। আমি কি এদের সাথে ই করতেছি? আমি যদি আজকে এই ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করতে না পারি, কালকে আমার এই বিজয়ের আন্দোলনে একতা ঘোষণা করার কোনো রাইট নাই। সমস্ত গার্ডিয়ানের এখন উচিত রাস্তায় নামা, সমস্ত অনলাইন ক্ষুদ্র উদ্যোক্তার উচিত এখন রাস্তায় নামা। এখন ঘরে বসে থাকার টাইম না। আজকে আপনি ঘরে বসে নিজেরা সেফ মনে করতেছেন, গতকালকে আমিও মনে করছিলাম, যেদিন কারফিউ উঠাই দিবে বলছিল, ওই দিন আমিও বলছিলাম, ওই দিন আমি আমার বাচ্চাদের বলতেছিলাম বাবা সমস্যা নাই, হয়ে যাইতেছে সমাধান। কোথায় হইলো সমাধান? সমাধান কোথায়?
মানুষ তো ঘরেও সেফ না, ঘরের মধ্যে
হ্যাঁ, ঘরে তো সেফ না, ঘরে তো বাচ্চারাও সেফ না, তাহলে আমার ঘরে থেকে লাভ কি? তাহলে আমার ঘরে থেকে লাভ কি?
ঠিক।
আমার ব্যবসা বাণিজ্য বন্ধ ভাই, আমার।